আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো প্রিয় দর্শক, ভেড়ার খামার নিয়ে প্রতারণার নতুন একটি ফাঁদ, এই ফাঁদ নিয়ে, এই ষড়যন্ত্র নিয়ে আমি আপনাদের সামনে কিছু বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং আমার বাস্তব নিরিখে, বাস্তব অভিজ্ঞতার প্রেক্ষিতে আমি কিছু আপনাদের মাঝে শেয়ার করব যে আসলে ভেড়া পালনে কতটুকু লাভ বা কত সময়। এ যে অনেক ইউটিউবার কিংবা খামারি সে যে অনেকেই বলে যে আমি প্রত্যেক মাসে এতগুলো ভেড়া বা গারল বিক্রি করি, মাসে আমার এত টাকা আয়, বছরে আমার এত লক্ষ টাকা আয়। হ্যাঁ, এরপরে অনেক গারল পাঁঠা দেখায়, যেগুলো পাঁঠার দাম কমসে কম কেউ সর্বনিম্ন হলো 30,000 টাকা, এরপরে 35, 40, 50,000 টাকা পর্যন্ত এরকম গারলের পাঁঠার দাম তারা রেখে থাকে বা বলে থাকে, ঠিক আছে। অনেক বিদেশ ফেরত অনেক ভাইয়েরা যারা বিদেশ থেকে এগুলো প্রতিবেদনগুলো যারা দেখে, তারা আসলে এই এমনভাবে বিষয়গুলো উপস্থাপন করে যে এগুলো দেখে উদ্বুদ্ধ হয়ে সরাসরি তাদের বাড়িতে চলে যায়, গিয়ে 10টা 15টা 20টা করে বিক্রি করে। তাহলে আমি মনে করি যে ধরেন মাসের ভিতর 2 জন 3 জন 4 জন যদি এভাবে আসে, তাহলে বিষয়টা হচ্ছে কি যে তাহলে ওর খামারে কতগুলো থাকতে হবে, আপনি এটা চিন্তা করে দেখুন। তো এই যে সব একটা মানে প্রতারণা বা ষড়যন্ত্র মানুষকে যে বিভ্রান্তির মধ্যে ফেলছেন, বিশেষ করে বিদেশ ফেরত যারা বিদেশ থেকে আসার পরে বাড়িতে কিছু করতে চাচ্ছেন, খামার টাইপের এগুলো কিছু করতে চাচ্ছেন, তো তাদেরকে নিয়েই মূলত আজকের ভিডিওটি। তো ভিডিওটি যদি অবশ্যই ভালো লেগে থাকে তাহলে সর্বপ্রথমে একটি লাইক করবেন এবং দ্বিতীয় কমেন্টসে জানাবেন যে আসলে ভিডিওটি যদি আসলে ভালো লেগে থাকে অথবা কোনো পরামর্শ দেওয়ার থাকে অবশ্যই দেবেন, এবং ভিডিওটি শেয়ার করতে অবশ্যই ভুলবেন না, কারণ আপনি নিজে সচেতন হন, অপরকে সচেতন করার চেষ্টা করুন, হতে পারে এটাও আপনার একটি ভালো কাজের সামিল। তো প্রিয় দর্শক, আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ভেড়া পালনে প্রতারণার ফাঁদ বা ষড়যন্ত্র যেটাই বলেন না কেন, সে বিষয়ে কিছু বলার চেষ্টা করব। দেখেন, একজন খামারি প্রকৃত পক্ষে যখন খামারি হতে চায় বা খামার করতে চায়, তখন সে 10টা 15 বা 20টা দিয়ে শুরু করে, ঠিক আছে। করার পরে প্রথম অবস্থায় যদি আমি ধরে নিই যে প্রেগনেন্ট আছে, বা আমি প্রথম মাস থেকে 6 মাস পর আমি দেখলাম যে তা একটা বাচ্চা দিল, তারপর থেকে 6 মাস পর দিল, আরও 6 মাস পর বয়স তখন 6 মাস হবে, তারও 6 মাস যাবে, তখন আরও 6 মাস। তাহলে দেখা গেল যে তার কিনা থেকে শুরু করে একটা ভেড়ার পূর্ণাঙ্গ একটা বাচ্চার বয়স হতে গেলে মিনিমাম 1 বছর প্রয়োজন। তাহলে 1 বছর হলে তার লাগলো কত? আপনার হচ্ছে 1.5 বছর লাগলো, ঠিক আছে। 1.5 বছর কিন্তু লাগলো। 1.5 বছরের ভিতরে সে কিন্তু কোনো বাচ্চা কিংবা কোনো মা ভেড়া বলেন বা গারল বলেন, পাঠা বলেন, যেটা বলেন এখন, এ কিন্তু সেটা বিক্রি করতে পারবে না। এটা কিন্তু সে কখনো বিক্রি করতে পারবে না, ঠিক আছে।
দেড় বছরের ভিতর, 1.5 বছর হলে তখন যদি সে চিন্তা করে যে আমি যেগুলো বাচ্চা আমি আজ থেকে 1 বছর আগে পেয়েছি সেগুলো আমি বিক্রি করতে পারি, তখন কিন্তু সে পারবে। আর যদি মনে করে যে আমার 20টা আছে আমি 40টা করতে চাই, তাহলে কিন্তু তার পরবর্তী সময় আরও ফুল একটি বছরের প্রয়োজন। তাহলে কয় বছর হলো? 2.5 বছর। 2.5 বছরের ভিতরে সে কোনো ভেড়া কিংবা কোনো গারল বিক্রি করতে পারবে না। তাহলে ভেড়া কেনার পরে যে নিয়ে গিয়েই এই লাভবান, মাসে লক্ষ টাকা আয়, হ্যান ত্যান ইত্যাদি, এই যে প্রতারণার ফাঁদগুলি। আবার ধরেন এই যে দেখেন আমার একটা গারল পাঁঠা দেখেন, এই পাঁঠাটা আসলে, এই পাঁঠা কিন্তু আমি যখন কিনছি তখন 3 থেকে 4 মাস বয়স ছিল, ঠিক আছে। এখন সে কিন্তু দাঁত পড়েছে, সে দাঁতিছে আর কি, আমাদের এখানে এটাই বলে। তো এই আপনাদের কাছে প্রশ্ন যে এই গারলটির দাম কত হতে পারে? এইরকম গারলের সাইজ দেখে তারা কিন্তু দাম কষায় 40,000, 50,000, এরকম কিন্তু দাম তারা কষে থাকে, ঠিক আছে। এরপর অনেক মা গারলের দাম তারা বা ভেড়ার দাম এরকম অনেক দাম চেয়ে থাকে বা বসে থাকে, ঠিক আছে। আবার অনেক খামারি সেজে ওরা কি বলে যে আমি প্রত্যেক মাসে 10টা 15টা 20টা করে বিক্রি করি। হ্যাঁ, তার খামারে যদি 200-300 যদি থাকে তাহলে সে সেটা করতে পারবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে। কিন্তু আমরা সেগুলো প্রতিবেদনের ভিতরে দেখি, সে বলে আমার কাছে এখন 70টা আছে, 100টা আছে। তা আমি যদি দেখি যে আজকে যদি 100টার ভিতরে 100টা বাচ্চা অবশ্যই আসবে, সেটা হলে আরও 1 বছর, তার মানে এক চালানে যদি ওই মাসের ভিতর 4 থেকে 5 বার বিক্রি করে দেয়, তাহলে ওই চালানের বাচ্চাগুলো কিন্তু তৎক্ষণাৎ বিক্রি হয়ে যাবে। তার মানে পুরো আরও 1 বছর তাকে আবার অপেক্ষা করতে হবে আবার বিক্রির জন্য, ঠিক আছে। পুরো একটি বছর তাকে কিন্তু আবার অপেক্ষা করতে হবে। তা না দেখি আমরা যেটা প্রতিবেদনে দেখি সেটা হচ্ছে কি যে তারা প্রতিনিয়ত বিক্রি করেই যাচ্ছে, বিক্রি করেই যাচ্ছে। তাহলে এতগুলো পায় কোথায়, কিভাবে হয়, চিন্তা করুন। তার মানে ওরা আসলে খামারি নয়, ওরা ব্যবসায়ী। ওরা খামারি নয়, ওরা ব্যবসায়ী। একজন প্রকৃত ব্যবসায়ী হলে তার ভেড়া পালনের ক্ষেত্রে মিনিমাম 2.5 বছর বা 1.5 বছর আপনাকে অপেক্ষা করতে হবে, এরপর আপনি এক চালান বিক্রি করতে পারবেন। আবার 1 বছর অপেক্ষা করতে হবে, আবার এক চালান বিক্রি করতে পারবেন। এটাই হলো বাস্তবতা। আমি দেখেন কিনছি, আমি কিন্তু এখন পর্যন্ত ওইভাবে একবার 10টা 15টা কিন্তু ওইভাবে বিক্রি করতে পারি নাই। তার কারণ আমি চেয়েছি আমার এগুলো আরও বড় হবে বা আমি আরও বাড়াতে চাচ্ছি, তো সেই তুলনায় কিন্তু এখন আমি বিক্রি করতে, আমি কিন্তু বিক্রি করলে করতে পারতাম, ঠিক আছে, কিন্তু আমি করি না। আমি চাচ্ছি কি যে আরও বাড়ুক, আরও ভালো হোক। আর একজন প্রকৃত খামারি যে, সে কিন্তু আসলটা কিন্তু বিক্রি করে না, তার অতিরিক্ত যেটা সেটাই কিন্তু সে বিক্রি করে দেয়। তো সেগুলো যদি আমরা চিন্তা ফিকির করি, সেগুলো যদি আমরা দেখি, তাহলে আমরা বুঝতে পারবো যে যারা এগুলো বলে থাকে বা করে থাকে, এগুলো আসলে মূলত ওরা খামারি নয়, এরা খামারের নামে প্রতারণা করছে। এরা মূলত আসলে এই ব্যাপারী, ঠিক আছে। এরা কিন্তু আসলে ব্যাপারী, এরা খামারি নয়। প্রকৃত খামারি যারা হবে প্রকৃত খামারি যারা হবে তারা কিন্তু আসলে এভাবে প্রতিদিন বিক্রি করতে পারবে না, ঠিক আছে? তো এই জন্য আমি বলবো যে আপনারা আগে বিষয়টা বুঝবেন, বিষয়টা বোঝার পরে তারপর আপনারা কিনবেন, বাস্তবের সাথে সম্মুখীন। আমি এর আগেও ভিডিওতে বলেছি যে আপনারা যারা নতুন ভেড়ার খামার করবেন বলে ভাবছেন তাদের উদ্দেশ্যে আমি কি বলেছি যে আগে দুই চারটা কিনে আগে বাস্তবের সাথে মিলিয়ে দেখেন আপনার পক্ষে সেটা যায় কি না, আপনি সেটা করতে পারবেন কি না, এটা আগে আপনাকে ভাবতে হবে। আপনি বিদেশ থেকে আসলেন, আপনার টাকা আছে, আপনি হুটহাট করে 10টা 15টা 20টা কিনে ফেললেন, এরপরে আর মন চাচ্ছে না, 6 মাস 1 বছর পর কিরে আমি যা শুনলাম আর যা দেখলাম তার সাথে তো মিলতেছে না, কখনোই মিলবে না। এটা কি ভাই, এটা আসলে কি রাতারাতি হয়, রাতারাতি বড় হয়ে যায়? বিষয়টা কি এমন? কখনোই নয়, ঠিক আছে? এই জন্য টাকা থাকলে যে আপনি কিনতে হবে আর আপ করতে হবে বিষয়টা এমন নয়। আপনারা এগুলো থেকে সচেতন থাকবেন, এগুলো ভিডিও থেকে সাবধান থাকবেন। টাইটেল আর থাম্বনেইল দেখে আপনি উদ্বুদ্ধ হয়ে ভিডিও দেখে আপনি পরের দিনে যাবেন কিনতে, এগুলো কখনোই করবেন না, ঠিক আছে? আপনারা জেনে বুঝে শুনে আমি সাজেস্ট করি যে আপনারা কয়েকটা কেনার পরে আপনার কয়েক মাস পালন করার পরে আপনি চিন্তা করেন যে আপনার পক্ষে এটা পালন করা সম্ভব কি না। প্রিয় ভাইরা, এজন্য আমি আপনাদেরকে বলবো যে আপনারা আগে দেখুন, ভাবুন, তারপরে করুন, তো কিনুন। তো আসলে যদি ভিডিওটি অবশ্যই ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাকে বলবেন পরবর্তী আরও কী ধরনের ভিডিও চান, আমি সেই ধরনের ভিডিও করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।